আবার আসলাম আপনাদেরকে আমার কিছু কথা শেয়ার করার ছিল আমি ফেসবুকে ভিডিও দেওয়ার পর দেখলাম যে অনেকেই অনেক প্রশ্ন করছেন নানা ধরনের মন্তব্য করছেন আমার কথা বিশ্বাস করছেন না আর অনেকে একটা প্রশ্ন ছিল যে আসলে আমি দেশে আছি বা আসলে দুবাই যায়নি আমি একটু খুলেই বলি কারণ এই পনেরো বিশ দিন পরে যেহেতু আমি বলছি আমি দুবাইতেই দুবাই আছে এখন আমি দুবাই আসলাম কিভাবে সেটাও বলি আমার একটা ক্লোজ ছোট ভাই আছে তার নাম হচ্ছে কাউসার মোল্লা তার বাবার নাম হচ্ছে ইয়াসিন মোল্লা তো এই কাউসার মোল্লা আমার খুবই ভালো একটা ছোট ভাই সে আমাকে সবসময় হেল্প করে তার ওখানে আমি ছিলাম এক আর এক ছিলাম কারণ ওখানে থাকার পিছন কারণ হচ্ছে মানে তার সাথে আবার আমাদের যে র্যাব টু সেখানে খুবই ভালো সম্পর্ক ওখানে একটা এস আছে তুষার নাম তার সাথে খুব ভালো সম্পর্ক থাকার কারণে সেই কিন্তু প্রথম আমাকে ফোন দিয়ে জানায় যে ভাই এই ঝামেলা হয়েছে আপনি জানতে পারছেন আপনি আমার পাশে আসেন এরপরে আমি আপনাকে দেশের বাইরে পাঠানোর ব্যবস্থা করবো তো আমি পরে বুঝতে পারিনি পরে ফেসবুকে দেখলাম দেখার পরে সঙ্গে দিলো দিল দেখার পরে আমি তার ওখানে চলে যাই এবং এক রাত তার ওখানে ছিলাম তার বাবা ইয়াসিন মোল্লা মোটামুটি পাওয়ারফুল লোক আর টাকা পয়সা আছে অনেক তো এই কাউসার যেহেতু রেবিট সোর্স হিসেবে কাজ করে তো সে আমাকে হেল্প করছে অনেক হেল্প করছে আমি ওখান থেকে চলে আসতে পারছি আর এই কাউসারই কিন্তু আমাকে আহ হাতির সাথে পরিচয় হয়ে দিয়েছিল আমার কাজের জন্য কাউসের মূল্যে আমাকে হাতির সাথে পরিচয় করা দেয় আমি তার নামটা কেন বললাম কারণ আমার তাকে সন্দেহ হয়েছে আহ সে আমাকে দেশ থেকে ই করছে সেভ করছে সবকিছু করছে যেহেতু কাজটা আমি করি সে জানতো যে আমি কখন হাতির কাছে যাই কি করি না করি সবই জানতো কারণ আমার কাজের জন্য আমি যাচ্ছিলাম সে জানতো যেহেতু সে আমাকে পরিচয় করেছে তাকে আমি সে নিজেকে এখন আহ ওই নাহিদ সার্জিস তারপর আপনার হাতি এদের খুব ক্লোজ আমাকে বলছিল সেই বিদায় আমি তাকে বড় বলছিলাম যে আমাকে তাহলে একটু পরিচয় করাই দেন আমার কাজটা চলে আমার কাজটা তো এখন দরকার কারণ আমার প্রতিষ্ঠানের কোনো কাজ নেই তো সে আমাকে পরিচয় করাই দেয় কিন্তু যখন সে আমি জানি না ওখান থেকে চলে আসার পর ইদানি চলে আসার পর হাতি গুলি খাইছে এবং সে আমাকে আশ্রয় দিছে এবং সে আমাকে সেফ এক্সিট করে দিছে আর সে র্যাবের সোর্স হিসেবে কাজ করছে যখন এগুলো আমি মিলাইলাম তখন আমার কাছে মনে হলো যে সে অনেক কিছু জানে তাই আমি তার কথাই বললাম যে আপনারা একটু আমি বাংলাদেশের পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা একটু কাসর মোল্লা আর তার বাবা ইয়াসিন মোল্লা এই দুজনকে একটু জিজ্ঞাসাবাদ করবেন যে আসলে মূল ঘটনা কোথায় আমাকে কেন আমার আমার মনে হচ্ছে তারা আমাকে ফাঁসাইছে তো এটা গেল তাদের সাথে জড়িত প্রাইভেট সোর্স হিসেবে সে কাজ করে তাদের সাথে জড়িত র্যাব টু এর তুষার নামে একজন এসে আছে আপনারা তাকেও জিজ্ঞাসাবাদ করবেন এখন আমি আরেকটা কথায় আসি আপনারা বলছেন যে আমি কেন দেশ ছেড়ে চলে গেলাম আয়ো ভাই আমি তো মানুষ আমি ব্যবসা করে খাওয়া ছেলে তিনি শেষে দেখা যাবে যে আমি দেশে থাকবো আপনারা আমাকে মব করবেন তো যেহেতু মবের যুগ চলতেছে এখন পাঁচ আগস্ট পর থেকে আপনারা মবের একটা যুগ নিয়ে আসছেন তো আমি কিভাবে মানে দেশ না ছেড়ে আসি আর আমাকে তো কালসারি বলছে যে আপনি দেশ ছেড়ে চলে যান আপনি দেশে থাকলে অনেক ঝামেলা হবে তো আমি দেশ ছেড়ে চলে আসছি পরবর্তী জানতে পারছি এই কালসার র্যাবের সবার সাথে ঘুরে ঘুরে মানে মোটামুটি র্যাবকে ব্যস্ত রাখছে এবং আমার ফ্যামিলিকে সেই মোটামুটি ইনফরমেশন গুলা দিছে তো আমি বারবার বলছি যে আপনার কাউসার কে ধরেন আমি শিওর এ আমাকে ফাঁসানোর পিছনে অনেক বড় হাত আছে এবং সে জানে যে কাজ কাদের যেহেতু তার ব্যাকগ্রাউন্ড আমার ছোট ভাই ভালো সম্পর্ক ছিল তার ব্যাকগ্রাউন্ড কিন্তু ভালো ছিল না একটা ভিডিও আমি শেয়ার করবো সে কিছুক্ষণ পরে তার তো আর্মস ছিল এই ভিডিওটা আমি শেয়ার করবো এটা আমাকে একজন পাঠাইছে ওকে আচ্ছা এখন আরেকটা প্রশ্ন আপনাকে উত্তর দিই আমি প্রশ্নগুলো নোট করছি একটু এক মিনিট আচ্ছা আমার ব্যাংকে আমার ব্যাংকের যে ট্রানজেকশন হ্যাঁ আমার ব্যাংকের যে ট্রানজেকশন আমি বলি আমি সরকারি কাজ যেহেতু করি আমার ব্যাংকের ট্রানজেকশন প্রতি বছর যে টার্ন ওভার এই প্রতিটা টার্নওভারের ভ্যাট ট্যাক্স দেওয়া ভ্যাট ট্যাক্স দেওয়া আমি প্রুফ দেখাই আপনাদেরকে আমি ব্যবসা করি হাজার এই যে দেখেন দুই হাজার বাইশ সালে আমার একুশ লাখ টাকা ট্যাক্স দেওয়া ছিল এবং দুই হাজার তেইশ সালে আমার সিষ্ট লাখ টাকা এবং এই বছর কিন্তু আমি নয় লাখ টাকা ব্যবসা এত ভালো ছিল নয় লাখ টাকা ট্যাক্স দিয়েছি ঠিক আছে আপনাদের আরো কিছু প্রশ্নের উত্তর দিব আমি যে আপনারা বলছেন যে আসলে হাতি টাকা নেয় না হাতি অনেক ভালো মানুষ আমার যে পঁয়ষট্টি লাখ টাকা আপনারা বলছেন তো করবেন এই পঁয়ষট্টি লাখ টাকা আমার দুটো আইটি কোম্পানি থেকে আমাকে দেওয়া হয়েছে এবং এটা পে অর্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে আপনারা এগুলো আপনাদের যে সিআইডি আছে তাদেরকে বলেন খুঁজে বের করতে এটা আমার কামাই করা টাকা তাদের সাথে ব্যবসায়িক ডিল ছিল বিদায় এই টাকা তা আমাদেরকে দিছে আমাকে দিছে আর এখন ওই টাকাটা আমি এপডেট করে দিছিলাম আমার বাবুর জন্য আমার ওয়াইফের নামে ওই টাকাটা আপনার বাজেয়াপ্ত করতে চাচ্ছেন করেন সমস্যা নাই হাদিকে আমি পাঁচ লাখ টাকা দিয়েছি তারপর মনে হচ্ছে হাদি যখন আমার কাছে টাকা চায় ঠিক এই টাকার উপরে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি ব্যাংক থেকে আমার কাছে যদি ভাই একশো সাতাশ কোটি দুইশো আঠারো কোটি টাকা থাকতো তাহলে আমি কি লোন নিতে চাইতাম আমাকে খুব মিথ্যা ভাবে ফাঁসানো হয়েছে আমি ওষুধ জড়িত না বাবা মা জড়িত না ওখানে আপনি এনআরবিসি তো খবর নিবেন আপনারা যে আমি পাঁচ লাখ টাকা লোন নিয়েছি এবং লোন নিয়ে টাকা আমি হাদিকে দিয়েছি কারণ সে উম সে আমাকে বলছিল যে ইসের ছাড়া মানুষ তার টাকা নেয় না জাবের কে জিজ্ঞাসা করবেন জাবের কে ধরে এনে জিজ্ঞাসা করবেন যে এই গেঞ্জি বানা দেওয়ার আর আরেকশো গেঞ্জি বানানোর জন্য কাকে বারবার ফোন দিছে কার কাছে বারবার টাকা চাইছে আমি পয়সা আর আমার কাছে বারবার টাকা চাইছে আর তাদেরকে যাবে আমি প্রথম দশ হাজার না পাঁচ হাজার টাকা দিচ্ছি সে বলছে ভাই হাতিয়া দিছো আমাকে যে মিথ্যাছেন আমি গেসি ভাই কাজের জন্য খুনি আর আপনারা বলছেন যে তোমার বাবা মা বলছে তোমার মা বলছে তোমার বোন বলছে তোমার বউ বলছে তোমার উমুক এক মাইয়ার বানাই দিলেন আমার বান্ধবী যে উমুকে বলছে যে সবাই বলছে যে তুমি এগুলো সাথে জড়িত হ্যাঁ আমি পাগল তো যে আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো আমি মানুষ মার্ডার করে আমি আমার বাসায় যাবো যেন চোদ্দ গোষ্ঠী ধরতে পারে মানে আমি এত এত বড় বড় পাগল হ্যাঁ মানে এটা তো মানুষের কমন সেন্স আমি কেন বাসায় যাবো আমি একটা মানুষের মার্ডার করছি আমি সোজা এক্সিট নিবো আমি কেন বাসায় যাবো তারপর ওই যে আপনারা বলতেছেন যে আমার আমার মা বসে বাবা বসে আরে ভাই আমি জেলখানায় খবর নিচ্ছি তাদের ওখানে যাওয়ার পর

তারপরে যে ব্যাটটা আসছে টাকা একটা প্রমাণ দেখেন তো কোথা থেকে টাকা ঢুকছে আর ভাই আমার কামানো পশু একটা আমাকে টাকা দিছে আমি ব্যবসা করে বারবার আমি খাওয়াচ্ছিলাম আপনাদেরকে এখানে সাথে আমি জড়িত না জড়িত না একটা আবার একটা মিথ্যা ব্লেম দিচ্ছেন কমেন্টের পর কমেন্ট গালাগালি করতেছেন যা মন চাই করতেছেন আর ভাই আপনাদের বাপনার এই দলত আপনার বাপমা কি বলবে হ্যাঁ যা আপনি জিজ্ঞাসা করেন তারা তো কিছু হ্যাঁ সব জানে থেকে করছেন আমার লোককে ফাঁসায় নিয়ে কোথেকে পিস্তল উত্তর করে নিয়ে আসছে না যা মন চাই পুকুর থেকে করে আসছে এগুলা কি আমার গুলি পাইছেন এই গুলি পিছল আপনারা বলছিলেন বারবার যে তার পাশে চিপপছে আর ওই ওই জায়গায় জায়গাটা মোবাইল ফেলে দিয়েছিল ওই জায়গায় আমার মোবাইল ফেলে ওই মোবাইল আনতে কি সোডা ভালো আছে গুলি পিছল ওই জায়গা না বাসা থেকে কারগুস্তে পেয়েছেন কাল বডি রিকভারি পেয়েছেন আপনারা আপনি এদেরকে ধরেন ধরেন অনেক কিছু জানতে পারবেন হাদির সাথে লাস্ট আমার একবার কথা হয়েছিল যে একটা বিষয় নিয়ে যে ও মানে যখন যে সাদিক জামাতের ও খুব আফসেড ছিল যে ভালো যে ভাই আমার খুব মনে হয় কষ্ট হয়ে যাবে আমি আরো বলছিলাম করে মির্জা বাস ভাই তো খুবই ভালো মানুষ ওনার কাছে যান উনি আসলেই ভালো মানুষ ভাই তো ভালো মানুষ হাদি নিজেও বলছে যে মির্জা বাজ ভাইয়ের কাছে যান উনি ভালো মানুষ ওনার কাছ থেকে আপনি যে দুই চার কুড়ি টাকা নিয়ে আপনি নির্বাচনটা বাদ দিয়ে দেন এটা আমি একবার ফাইজলিম করতে করতেই বলছি তো বলছি ভালো তো ভাই যদি টাকা দেয় তাহলে তার নির্বাচন করা লাগবে না তো হাবির মুখে শোনা মির্জা ভালো লোক মানুষ মির্জা মতো মতো লোকে কাজ করতে পারে না যারা করতে পারে তাদেরকে জিজ্ঞেস করেন ইয়া একটা সীমা থাকে জামা ছিপিকে ধরেন